Hello viewers and subscriber, সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। Welcome to my channel Priya's blog. তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি সর্বদা। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করেছি। সেরকম নতুন কিছু না, তবে আমার জন্য নয়, কারণ আমি প্রথম আলু আর ফুলকপির রসা করেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার না করে কি করে পারি? তোমরা আমার ফ্যামিলি, তো সব কিছু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার।
सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसमें अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো বন্ধুরা, তোমরা ফুল ভিডিও ওয়াচ করো এবং জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবে। বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে আলু ও ফুলকপি একটু ভেজে রেখেছি। তো আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম। এখানে আমি মশলা করে রেখেছি। এখানে আদা, জিরা, একটু ঝাল বাটা দিয়ে নিয়েছি। তো আমি এখন রান্নাটা শুরু করব। চলো, আমি মশলাটা এখানে দিয়ে নিলাম। আদা জিরা বাটা যেটা ঝালের সঙ্গে বেটে রেখেছি সেটা এখানে দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এটা ভেজে নিয়ে এটার মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে টমেটো পেস্টটা একটু সঙ্গে ভেজে নেবো ভালো করে। এই দেখো, আমি টমেটো পেস্টটা দিয়ে নিচ্ছি। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার কিন্তু এটা প্রথম রান্না, তো যদি কিছু ভুল টুল হয়ে থাকে তোমরা জানিও, তোমরা যারা যারা জানো। এখানে আমি পরিমাণ মতো হলুদ ও লবণটা দিয়ে নেব। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি পরে লবণটা দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, তোমাদের কিন্তু একটা কথা বলতে চাই যে আমি কিন্তু এটা রেসিপি শেয়ার করছি না, তো তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে রান্না করতে চাও, সেরকম কিছু না, আমি রান্না করেছি এই জন্য আমি শেয়ার করেছি। আমি গরম মশলাটা দিয়ে নিলাম, দেখতেই পেলে। গরম মশলাটা আমি আগে দিয়ে নিয়েছি মশলাটা একটু ভেজে নেওয়ার সময়। এই দেখো গ্রেভিটা, দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা, ওয়াও। এই দেখো আমি আলু আর কপিটা ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে নেব। দিয়ে নিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাগুলো ভালো করে নাড়িয়ে নেবো। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, যেন পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে সবার সবার কাছে পৌঁছাবে। আমার কিন্তু ব্লগ চ্যানেল, তো এমন কিছু না যে শুধু রান্নার ভিডিও পাবে এখানে, এখানে কিন্তু অনেক রকম ভিডিও পাবে।
এই দেখো আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখো একবার দেখো এটার কালার টেস্টটা দেখো। তো আমি একটু সামান্য পরিমাণে এখানে জল দিয়ে নেবো, কারণ এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, সেজন্য জল দেওয়াটা প্রয়োজন। আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, তবে কিছুদিন থেকে রৌদ্র হচ্ছে, একটু ভালো লাগছে, কিন্তু রাত্রিবেলা সকালবেলা একটু ঠান্ডা বেশি। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে সবাই। আমার কষানো হয়ে গেছে, এবার আমি যতটা পরিমাণ ঝোল রাখবো, আমি রসা করছি সেই জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে নিয়েছি যেন রসা হিসেবে। তো যতক্ষণ ফুটছে ততক্ষণের জন্য তোমরা একটু কমেন্ট করে দাও ভিডিওতে, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আমার কাছে দেখো ম্যাগি মশলা ছিল, সেই জন্য আমি এটাতে ম্যাগি মশলা নামার সময় ম্যাগি মশলাটা দিয়ে নেবো। আর যেহেতু গরম মশলাটা আমি আগেই দিয়ে নিয়েছিলাম, তো তোমাদের কাছে যদি গরম মশলা থাকে তো তোমরা গরম মশলাও দিতে পারো। ম্যাগি মশলাটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়েছিলাম। এই দেখো ঝোলটা ফুটে গেছে, তো অনেকটাই ঢাকা যাচ্ছে, সেই জন্য আমি ভালো করে ভিডিওটা দেখাতে পারছি না। আমি নামিয়ে নিয়েছি এখানে, এই দেখো কত সুন্দর হয়েছে। তো দেখতে তো অনেকটাই সুন্দর হয়ে গেছে, কিন্তু খেতে কেমন হবে সেটা এখনো বলতে পারছি না, কারণ যেহেতু আমি ফার্স্ট আজকে এই রান্নাটা করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ওয়াচ করার।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए पाँच।